আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আছেন কেমন, ভালো?
হ্যাঁ ভালো।
আসতে একটু দেরি হয়ে গেল।
সবাই বসে আছে, ওয়েট করছে।
আচ্ছা বসেন, ব্যাগটা এখানেই থাক, এখানেই থাক।
দেখ।
আজকে সবার উপস্থিতি তো ঠিক আছে না?
হ্যাঁ।
স্বাক্ষর করেন তো, স্বাক্ষর করেন, স্বাক্ষরটা ধুমধারাক্কা করে শেষ করেন। কান্দিস না বাবা, বড় হলে তোরও কিস্তি দেবো, সমস্যা নাই। স্বাক্ষরটা করেন দি, স্বাক্ষরটা করেন।
কি করে?
শোনেন, অফিসের কাজ হলো লোন দেওয়া এবং আমাদের কাজ হলো প্রতি সপ্তাহে সপ্তাহে সুন্দর মতো লোনের টাকাটা নিয়ে অফিসে দেওয়া।
হুম হুম,
কারণ আপনারা যেমন সংসার নিয়ে ব্যস্ত, আমরাও কিন্তু পেটের দায়ে কিন্তু চাকরি করি।
সেটাই বাবা,
এখন যদি আপনারা ঠিকঠাক মতো যদি কিস্তি না দেন, তাহলে তো অফিসে যায় অনেক বকাঝকা শোনা লাগে। আমরা চাকরি ঠিকঠাক মতো না করতে পারলে, আমি যদি আপনার চাকরি করি আর যদি সঠিকভাবে এই কাজ না করতে পারি, আপনি কি আমার বেতন দেবেন?
তা তো দিবেই না,
তা যদি না দেন, এবার একটু নিয়ত করেন।
ভালো করে দিব।
হ্যাঁ, এই নিয়তটা
ভালো
এবার কোথার দাম
করেন।
করে দে ভাই, আবার অফিসের ভিতর ঢুকতে দেয় না কো।
আপনার তো একটা সমস্যা, কিস্তি তো ঠিক মতো দেওয়া লাগে।
মরিচের দাম কম, কিভাবে কিস্তি দুমুরে বা? এবার দাম বাড়িছে, ভালোভাবে দেওয়া হবে।
এই যে দেখেন,
কোন?
লোন তো আজকে অনেকেরই দেওয়ারই কথা, সবাই দেখতেছে আমি আসার আগে হাজির, কিস্তিটা দেওয়ার সময় যেন সবাই হাজির আগে থাকে,
হ্যাঁ, দাঁত তো কথা হাজিরই থাকছে লাভ।
তাই তো?
হয়, এলাকার মানুষ ভালো তো।
তা শুনেন, এক কাম করেন, ওই আপনি একটা ও আর আপনি সহ, হ্যাঁ আপনারা কয়জনে অফিসে 1টা বাজে চলে আসেন।
সমস্যা হয়েছে আরো তো হবে। অফিসের যাবো? আচ্ছা যাবো, হয়নি যান।
আর জামিনদারের যে ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি যা দিছেন দিছেন, জামিনদারের সাথে নিয়ে আসবেন।
সরি। হুম, আচ্ছা যাবো হয়নি,
আর ওই ভোটার আইডি কার্ড যদি কারো কোনো সমস্যা থাকে, লোন কিন্তু হবে না,
তা তো হবেই না।
সে তো জানেন।
হ্যাঁ
আরে মুরব্বী, তোমার কি খবর? লোন তো একটা করেছেন, দিয়ে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
জামিনদার রেডি?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আজকের মতো যাই,
যাও,
একটা উজু একটা দিয়ে জ্বালাবে,
একটার মধ্যেই চলে আসেন, একটার থেকে দুটার মধ্যে।
অফিসের জন্য বসে থাকা না লাগে।
বসে থাকা যান না লাগে, কামের সময় তো এখন বুঝেন না, তোমরাও বুঝেন না।
হ্যাঁ
অফিসেটা ভালোই, সব কিছু বুঝে।
হ্যাঁ,
ভালো দেখাই তো ভর্তি হওয়া হচ্ছে।
যাক এখন
হ্যাঁ সেটাই,
স্যার কেনকা? স্যারও ভালো।
স্যারও ভালো, এই স্যার খুব ভালো
যাক, সবাই সবাই দোয়া করেন আমি যেমন ভালো আছি, সবার সাথে যেন ভালো সম্পর্ক থাকে। টাকা ঠিক মতো নেন, ঠিক মতো দেন।
থাকে, সেটাই।
তাহলে আজকের মতো যাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার।
ওয়ালাইকুম সালাম।
আজকে চেয়ার টেবিলও নেই, কোনো সদস্য নেই, কিছুই নেই, কিস্তির দিন। হ্যাঁ, বাড়িতে একেবারে দেখি দরজা লাগে দাও, কেউ আছে? কেরা বা বাড়িতে কেউ আছে নাকি? বাড়িতে কেউ নাই? এই না, এদিকে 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 এদিকে। তোর আব্বা গো
আব্বা মরিচের ভিটাত গেছে।
মধ্যে পিঠা। আর তোর মাই
নানি বাড়ি গেছে।
আসবো কতদিন?
বিকালে বেন আসবে।
কিস্তির টাকা দিয়ে গেছে?
না, কে জানি।
দিয়ে যায়নি। বাড়ির তাহলে তুই একাই আসো?
হয়।
কেমন কথা হলো। যা দিন তোর বাবা কানে টাকা আন দিন বা, আগে তাড়াতাড়ি আসিস কিন্তু। মানুষ কিস্তির টাকা নেওয়ার আগে কত সুন্দর সুন্দর একেবারে মানে দুলাভাই দুলাভাই সম্পর্ক, কিস্তিটা নিয়ে এক সপ্তাহ না হতেই বাড়ির তালাতে নানির বাড়িতে গেছে, ওইদিকে গেছে ওইদিকে গেছে। তুই আবার একটা যে হারে যাস না। দেখি সামনে ওই সদস্যের বাড়িতে যাই, একজনের বাড়িতে আমি চিনি। মুরব্বী, মুরব্বী, হ্যাঁ মুরব্বী, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওই দিকে যাচ্ছেন কে? ওদিকে কি সিপার মধ্যে কি
পেশাব করবা গেছিলাম।
পেশাব করবা? এ লোনটা নেওয়ার পরে খালি পেশাব ধরে না,
আরে বা পেশাব করবাই যাওয়া লাগছিলাম রে বা।
লোন নেওয়ার পরে কারো হাগা ধরে, কারো পাতলা পায়খানা, কেউ মায়ের বাড়ি যায়, কেউ পোত্তার ভিতর যায়, আর আপনার হলো মুতে ধরছে।
আরে বা পেশাব করবাই যাওয়া লাগছিলাম রে বা।
লোন নেওয়ার আগে কত সুন্দর করে বুঝা বুঝা আপনার আমি করলাম না যে বাবা টাকাটা ঠিক মতো দেওয়া লাগবে, এখন কিস্তি টাকা দেন।
কিছু টাকা তো নাই, জোগাওয়া পারিনি।
ধর জোগাড় পারি না, জোগাড় হবে না, কিস্তি টাকা নেওয়ার সময় মনে আসলো না, এটা কোনো কথা? চলেন আমার সাইকেলে তোলেন, বাড়ি চলেন। বাড়িতে আপনার বউ কই?
নাই, বাড়িতে নাই।
দে রে বাবা, কিস্তির দিনে টাকাটা দে।
এ বা আমি কিস্তির টাকা এখন দেওয়া পারবো না তো, সামনের সপ্তাহ দিব। আমি এই সপ্তাহ তার কিস্তির টাকা দেওয়া পারবো না।
ওরে আমার কপাল রে, এই এলাকাতে আমার কে কইছিল যাই লোন ছাড়বার? কপাল আমার কপাল, সবই আমার কপাল রে।
হাই রে, কিস্তির ছাড়াইছে। ও আব্বা, তাড়াতাড়ি লুকাও।
শালার কিস্তি নেওয়ার পরে সবাই তো দেখি বাটপারি শুরু করে দিছে।
বেটা যে খেল লাড়া দিবা গেল খোঁজও নেই, না নিরে দি তাও করলা না স্বাদ হবে।
ও আব্বা, কিস্তির ছাড়াইছে।
কি রে?
হয়, তাড়াতাড়ি লুকাও।
কিস্তি সারক দেন কোষ না যে আমি বাড়িতে আছি, কবু পত্তার মেয়াদ গেছে।
আচ্ছা।
হ্যাঁ, বাড়িতে কি আছে? গেট খুলো। তুই আমার দেখে দৌড় মারে আসলু গা?
এ মুরগি খাবার দেওয়া লাগবে তো, তাই।
মুরগি খাবার দেওয়ার জন্য দৌড় মারে আসিস না, আমার দেখে দৌড় মারছু?
আপনারা দেখা জোর মারেনি, মুরগি খাবার দেওয়ার জন্য দৌড় মারছে।
তোর আব্বাক ডাক দে, তোর আব্বাক ডাক দে, কিস্তি টাকাটা দিবা গো।
আব্বু মরিচের ভিটাত গেছে।
এই এলাকার সবাই কি খালি মরিচের ফিটার যায় মরিচ তুলবে? এত মরিচের আবাদ হয়েছে।
আমার আব্বু সত্যি হচ্ছে মরিচের ভিটাত গেছে।
তোর আম্মারা ডাক দে, তুই কিস্তির টাকাটা লেই।
আম্মু যেদিন কিস্তির টাকা তুলিছে সেই দিনই হচ্ছে নাইন বাই চলে গেছে।
বাবা রে, আল্লাহর দোয়াই লাগে বাবা। যা তোর বাবা কেন ডাক দে, যা তোর বাবা কেন ডাক দে, কিস্তির টাকাটা না দিবা গো বাবা, যা। তাহলে কি আমি বসে থাকবো? যা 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 যা। ওরে আল্লাহ রে, যা তোর বাবাকে ডেকে লে যা, আমি তাহলে বসে আছি, যা। ওরে সুবহান আল্লাহ, কেডাই যে কইছিলে কিস্তির টাকাটা দিতে, কেডাই যে কইছিলে এই এলাকায় লোন দিতে। আল্লাহ মাটি ভাগ করো, আমি আন্দায় যাই। বৃষ্টি বাদলের দিন কিস্তি বেটাই কইছে মরিচের ভিতর গেছে, আর বাপে চকি নিচে লুকাবার ঢুকতেছে। হাই রে শালা, সিটারের পাল্লা করছি রে ভাই। এই যে ভাই, ও ভাই, এই যে বাবা ভাই, লুকান লাগবে না ভাই, এদিকে আয়,
ভাই।
এদিকে আসো। ও ভাই, আপনি ছেলে করলাম, তোর বাপ কই?
ও ভাই,
কই মরিচের ভিটাত গেছে। এখন তো আসে দেখি আপনি হলো চকির নিচে লুকাচ্ছেন।
তোমার ভয়ে ভাই।
কিস্তির দিন এগুলা করলে হবে?
কিস্তি দিমু কোনটা টাকা? বাড়িত বাড়ি আলি মনে করো কিস্তি তুলে লিয়া সেদিন গেছে মায়ের বাড়ি, এখনো আসেনি। আমার বাড়ি 7 দিন ধরে চুলা বন্ধ। আজ লাস্টে পাউরুটি কিনা খাচ্ছি। দেখছেন?
ভাই
কম তুমি খাও।
ফাইলামি করছেন আমার সাথে না? ফাইলামি করতেছেন। এই কিস্তির টাকা নেওয়ার পরেই, লোনটা উঠানোর পরেই কি হয়েছে, কেউ মরিদের ভিটাত গেছে, কেউ মায়ের বাড়িতে গেছে। এগুলা তাল বাহানা তো আর ভালো লাগে না ভাই।
7 দিন ধরে কিছু খাইনি ভাই, ওই জন্য 5 টাকা, তার টাকা নেই, 5 টাকা দেড়া উঠিয়ে আনছি ভাই, খাও।
এই ফাইলামি করার কোনো মানে হয় রে ভাই? কি করবেন করেন, আমার কিস্তির টাকা দেন। এই যে আমি কিন্তু বসলাম,
কুটিতে একদম ভাই,
তা আমি কিস্তি যে দিলাম, যে লোনটা যে দিলাম, লোনের টাকা কি করছেন
ওই লোন লিয়াই চলে গেছে আমার বউ।
ভাই? যাই করেন তাই করেন, আমার কিস্তির টাকা আজকে দেওয়াই লাগবো। কিস্তির দিনে কিস্তির টাকা না হলে আমি অফিসে ঢুকতে পারি না।
আজকে হবে না, আর বউ আসুক সামনে সপ্তাহ গুলো বেরিয়ে আসবে, আলে তো মনে যাও, তার আগে আমার কাজ চালাবেন না।
এগুলা কথা, এগুলা কথা কে সহ্য করবে না? এই যে আমিও বসলাম, কিস্তির টাকা দেন। ভাই বাইরে বেরোন, টাকা দেন ভাই।
এ ভাই তোমার বললাম আমি এই সপ্তাহ দা পারবো না, বেরিয়ে আসুক, তুমি বোঝেন না,
এই ভাই, আপনি কি মামার বাড়ির আবদার পাচ্ছেন নাকি? নেওয়ার সময় একটা দুলাভাই দুলাভাই সম্পর্ক, কিস্তি চাই নেওয়া আগে তো লোন চাই নেওয়া হয়েছে।
দা পারবো না কিস্তি, যাও ফেরে যাও। আমার জ্বালায় আমি বাঁচ হচ্ছি না, বাড়ির বউ না খায় আছি, তুমি আবার কিস্তি দিবে, যাক কিস্তি দা পারবো না।
টাকাটা দে রে ভাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। হৃদয় সাহেব, কোথায় আপনি?
স্যার এই যে আমি আরদাম ব্রাঞ্চে আছি স্যার।
কালেকশন হয়েছে কি?
স্যার কিছু হয়েছে আর ওই যে একটু সমস্যা হয়েছে স্যার। প্রত্যেকটা সদস্যই তো আমি শুনতেছি এই মরিদের ভিড়াত গেছে, কারো বউ গেছে স্যার। আমি যে
শোনেন, ওইসব কথা বলে লাভ নাই, আপনি কালেকশন করে তাড়াতাড়ি অফিসে আসেন, তাছাড়া কিন্তু অফিসে ঢুকতে পারবেন না।
ঠিক আছে স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
অফিসে যাবো কেন? হ্যাঁ হ্যালো,
হ্যালো, কোথায় আছো তুমি? বাচ্চার কিন্তু দুধ নাই,
আমি আছি। হ্যাঁ
আসার সময় দুধ নিয়ে এসো।
দুধ লাগবে? দুধ নাই?
না, দুধ নাই, ও কিন্তু কান্নাকাটি করতেছে।
ও, বাচ্চা কান্নাকাটি করতেছে। হ্যাঁ দেখি, বেতন তো আজকেই দেওয়ার কথা, দেখি বেতন পাইলে আমি দুধ নিয়ে যাবো নি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নিয়ে যাবো নি।
ওকে।
ঠিক আছে, আসতে হয়তো একটু দেরি হতে পারে, নিয়ে যাবো।
আরে কিস্তির টাকাটা দে রে ভাই।
আরে ভাই তুমি বোঝেন না, তোমাকে এত সুন্দর করে বুঝানো যে এই সপ্তাহ হবে না, সামনের সপ্তাহ দেবো। তুমি রাত 12টা পর্যন্ত বসে থাকলেও তো আজকে তা পারবো না।
ভাই রে, আমার বাড়িতে আমার শোল্ডার দুধ নেই,
তাহলে আমি কি করবো কও? টাকা নিয়েই চলে গেছে আমার বউ, আমাকে এক টাকা দেয়নি, তাহলে আমি কি করবো?
সামনের সপ্তাহ তো আর মিস হবে না তো?
সামনের সপ্তাহ বউ আসার কথা, আসুক যাও, মিস হবে না।
এভাবেই আমাদের দেশে প্রতিনিয়ত এনজিও কর্মীরা প্রতারিত হচ্ছে। তাই আসুন আমরা সকলের প্রতি সকলেই একটু খেয়াল রাখি। আজকে আপনি কাউকে ঠকাবেন, কারো সঙ্গে প্রতারণা করবেন, আগামীকাল কিংবা পরশু আপনি যে প্রতারণার শিকার হবেন না তার কোনো গ্যারান্টি নাই। তাই আসুন আমরা সকলেই সকলের প্রতি খেয়াল রাখি। খোদা হাফেজ।